দুনিয়াটা গোল পোস্ট, পায়ে পায়ে সরগোল, তবু কেন হচ্ছে না গোল? দেখো হচ্ছে না গোল, হচ্ছে না গোল। আর কারণে আর কারণে নিষেধ বারণে চারিদিকে শুধুই হট্টগোল হট্টগোল। দুনিয়াটা গোল পোস্ট, পায়ে পায়ে সরগোল, তবু কেন হচ্ছে না গোল? দেখো হচ্ছে না গোল, হচ্ছে না গোল। আরে কারণে আর কারণে নিষেধ বারণে চারিদিকে শুধুই হট্টগোল, হে হে হট্টগোল হট্টগোল। নেই যেন সমাধান, বাড়ছে ব্যবধান, পাকাচ্ছে তালগোল। নেই যেন সমাধান, বাড়ছে ব্যবধান, পাকাচ্ছে তালগোল। গুজবে কান দিয়ে বাড়ছে গজব, চারিদিকে শুধুই হট্টগোল হট্টগোল।
এই অপদার্থটা নিয়ে কিচ্ছু হবে না।
আমরা আর কিছুক্ষণ দেখলে ভালো হতো না? আপনারা একটু বসেন, আমরা আর কিছুক্ষণ দেখি।
সবার অভিযোগগুলো ডায়েরি করিছো?
জি স্যার।
তোর পাগলামিটা কি আজকে সত্যি একটু বেশি বেড়েছে না? আহ, জীবন। হ্যাঁ, আমার সাথে চালাকি করতে আইসো না। হ্যাঁ, আমি কিন্তু আইন জানি, আইনের নয়শো নিয়তে আছে যে আসামিকে কোনো সময় সন্দেহের বাইরে রাখতে হয় না। ঠিক আছে?
ঠিক আছে।
তুমি যেতে পারবা না।
চেয়ারম্যান সাহেব, এদের কঠিন শাস্তি ব্যবস্থা করেন, যাতে করে কোনোদিন চুরির নাম মনে না আনতে পারে।
চেয়ারম্যান সাহেব, আমার মুরগি দুইটা জানি ওরে ফিরাই দেয়, একটু বইলা দিয়েন ভালো করে।
না মনে করছিলাম যেটা সত্য সেটা বললেই হয়, বেশি করে।
এ বাচ্চা, এ ভাই, তুই যে কাজে যাচ্ছিলি তাড়াতাড়ি চলে যা। পাতা কুরুতি কুরুতি মাথা আউলা বাউলা গরম হয়ে আছে, একটা অঘটন ঘটে যেতে পারে, যা তো।
আয় বাচ্চা, এই তুই না ভালো হয়ে গেছিস। তুই যদি ইরাম করিস তাহলে তো সবাই তোকে পাগল বলবি, আর তুই যদি কিছু না করিস আমি তো কেউ পাগল কবে না। হ্যাঁ
না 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 ঝন্টু, এটা করলাম তুই ঠিক কথা কলি নে। ওরা হচ্ছে বংশ পরম্পরায় পাগল, ও হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাগল মাথা নিয়ে আসিছে, ও পাগল কবি না, এটা তো ঠিক নেই।
এই বাচ্চা পাগল হইবার পারে কিন্তু চুরি করে না। আমার কাছে কিন্তু খবর আছে, কয়া দিব। হ্যাঁ।
এই এই বাচ্চা, এই আরে আরে বল্টু কি করছিস?
মারামারি করিস ভাই।
এই এই আমার কাছে খবর আছে, কয়া দিলাম। আমার কাছে খবর আছে।
এই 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 তুমি যাও দিন,
খবর যাও। হ্যাঁ তুমি কাজ করো, যাও। খবর আছে, কয়া দিলাম, সব কয়া দেবো।
এই পাগল, যা তো করছি। এই আইনের লোক থাকতে তুমি আইন নিজের হাতে তুলে নিচ্ছ কিসের জন্য? তুমি কি আইনের লোককে অপমান করতে চাও?
কাম কর,
সুইটি,
এই সুইটি।
হ্যাঁ আপা, ঘরে আছি।
আরে জলদি বাইরে আয়। কোনে যাচ্ছ? আরে শিলুদের বাড়ি যাবো, যাবি?
না গেলি হয় না।
কেন? তোর পড়া কি এখনো শেষ হয় নাই?
ওই সামনে পরীক্ষা তো, একটু পড়তে বসছিলাম।
আচ্ছা, তুই এত পড়া করবিটা কি কত?
আরে এবার পরীক্ষার রেজাল্ট খারাপ করলে মামা মাইরেই ফেলবো।
আচ্ছা তোর পড়তে হবে না, আয়। আরে আচ্ছা, তোর মামা কি হয় আমার? হ্যাঁ, তোর মামা আমার বাপ হয়, ঠিক আছে? সে যদি কিছু করিছে তুই শুধু আমার কবি, আমি সবকিছু ম্যানেজ করি।
সে ক্ষমতা কি তোমার আছে?
হুম, আমি কি ডা, আমি হলাম বাপ কা বেটি, আমি সব কিছু ম্যানেজ করতে পারবো, ঠিক আছে? আচ্ছা শোন, এমন কোনো কথা নেই, আমার সাথে চল। চল।
কালকে খেলাম মুরগি, খিদে পেট চোচো করতেছে, এখন পর্যন্ত পেটের দানা পানি পড়লো।
চুরি জিনিস হজম হওয়া মুশকিল আছে, I mean বুঝতে পারছিস? হজম হওয়া এত সহজ? হ্যাঁ,
সহজ হবে না কি জন্য? হজম করলেই হজম হয়ে যাবে, বুঝতে পারছিস? আমরা তো হজম করতে পারিনি। শোন, যত যাই হোক যার মুরগি চুরি করেছি তারে কিন্তু একটু ধন্যবাদ দেওয়া উচিত।
কিসের জন্য?
না, তারে ধন্যবাদ দিতে যাবো কেন? তার জন্য এই শাস্তি খাচ্ছি, বরঞ্চ যে রান্না করেছে তারে একটা সবাই মিলে ধন্যবাদ দেওয়া উচিত অফিসিয়ালি।
অবশ্যই
এটা কিন্তু একটা ভালো কথা কয়েছিস।
হ্যাঁ,
আয় আমরা ধন্যবাদ দিই, ধন্যবাদ দিই, ধন্যবাদ।
ওরে একটু বুকে জড়ায় ধরা উচিত।
আরে সবাই মিলে তো,
সবাই মিলে তো রান্না না, তুমি না হলে রান্নাটা হতোই না।
না তুই রান্না। আরে কি? না তুই রান্না। ঠিক আছে তুই রান্না।
রান্না
আরে হয়েছে, ভালো
সবাই তো
না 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 না
হেল্প করি নাই। এই খবর
কাজের স্পিড কিন্তু কমে যাচ্ছে, হাত চালাও।
ও হাত কি শুধু আমরা চালাবো, তুমি চালাবা না?
আমি হাত চালাবো কিসের জন্য? আমি আমার ডিউটি পালন করতেছি।
ওরে আমরা অপরাধ করেছি, সেই অপরাধের শাস্তি হিসেবে আমাদের এই যে পাতা কুড়ানো লাগবে। যে অপরাধ আমরা করেছি সে অপরাধ তো তুমিও করেছো, তাহলে পরেও তোমার এই শাস্তি হিসেবে পাতা কুড়ানো লাগবে না।
সে অপরাধ আমি করেছি মানে?
অবশ্যই করেছিস।
হ্যাঁ বুঝতে পারতেছে না।
হ্যাঁ, চুরির চুরির মাংস তো খেয়েছো তুমি, I মিন খেয়েছো, তার মানে অপরাধ করেছাও।
এই হ্যাঁ ওই মুরগির মাংস তুমি খাওনি?
আমি তো তোমাদের মতো মুরগি চুরি করতে যাইনি, আমি তো রান্না করিনি, আমি খাইনি, আমাকে তোমরা খাইয়ে দিয়েছো,
ওরে
আরে প্রথমটা জোর করে খাইয়েছি, তারপরে তো নিজের ইচ্ছায় I mean খেয়েছে।
হ্যাঁ তোমার খাবার তোমরা খাবা।
আই সিডাও, আরে সিডাও বাদ, যে অপরাধ করে আর যে অপরাধকে প্রশ্রয় দেয়
জোর করে আমাকে।
সহে সহে সমান অপরাধী।
সহে সমান অপরাধী।
আচ্ছা এ বাদ দে বাদ দে বাদ দে। এই মাংসটা কেমন ছিল কদিন?
কও কও কাউরে কব না, কও, I mean কও কও।
সত্যি কথা কব,
তাহলে মিথ্যা কথা কবা,
খুবই মজা হয়েছিল। আচ্ছা শোনো,
এই যে
ঝালটা একটু কম দিতে পারো না?
আরে ওই হয়েছে কি, ওই ক্ষেতের মধ্যে যায় মরিচ যে কয়টা পারিছি তুলে আইনে ওই মোটামুটি হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে ছেড়ে দিছি, মানে জাল একটু হয়েছে।
ব্যাপার না, ব্যাপার না, ব্যাপার না।
এই শোনো, আমরা অফিসিয়ালি আমাকে এই বন্ধুরে আমরা সবাই কোলাকুলি করেছি, ধন্যবাদ জানাইছি।
ধন্যবাদ দিয়ে।
এখন যেহেতু মুরগি তুমিও খাইছো, তুমিও ধন্যবাদ জানাও।
যাও, আসো আসো আসো, মা
থাক লাগবে না,
ওইভাবে কোলাকুলি করতে হবে, ওর
আসো আসো আসো, আয় আয় আয়, তু তু তু,
এই একটু কোলাকুলি করলে সমস্যা কি?
কাছে এসে বুকে জড়ায় ধরতে হবে।
আসো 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 আসো
আরে আসো একটু মোলাকাত করলে তো হয়ে যায়, বুঝলি?
আসো।
হ্যাঁ আমরা তো সবাই ভাই ভাই।
ও
মুরগি খাই।
আমরাও জড়াই ফেলি রে।
কাজ করো, কাজ করো, আমার ছেড়ে কিন্তু কাজ করো।
আচ্ছা করতেছি করতেছি, তুমি রেস্ট নিচ্ছিলে, রেস্ট নাও।
আয় চৌকিদার, তোমার চেন খোলা।
কি করছিস? লুঙ্গির আবার চেন খোলা থাকবে কি বা করে? ফালতু কথা কইস রে।
এই শাহজাহানকে ঘুমাইতে দে।
কর, কাজ কর, কাজ কর, কর। এই যে এখানে আছে, এখান থেকে খুলে।
খবর আছে, খবর আছে, খবর আছে,
চেয়ারম্যান হয়েছে, হুম, এবার ভালো মতো ভোট দিবানি, ভোট দিয়ে চেয়ারম্যান না এবার এমপি বানাবানি। ওরে মানুষ খুন হয়ে যাচ্ছে সেদিকে কোনো খেয়াল নেই, উনি আসছে মুরগি চুরির বিচার করতে। আরে বিচার করবি কোর্টে যা, হাই কোর্টে যা, জজ কোর্টে যা, সুপ্রিম কোর্টে যা, লিলি কোর্টে যা, গ্রামে পড়ে রয়েছিস কিসের জন্য? হ্যাঁ এইবার বানাচ্ছি ভালো করে, বানাচ্ছি চেয়ারম্যান বানাচ্ছি ভালো করে।
খবর আছে, খবর আছে, খবর আছে।
এই সামরা, এই গলা খাটাচ্ছিস কিসের জন্য? এই কিসের খবর আছে? তোর খবরের মূল্য দেখি না কবের পারিস, খালি সারাদিন খবর খবর।
আমি বীর হই না অস্থির। খবর আছে, খবর।
এই কিসের খবর আছে? এই তোর খবরের মূল্য দেখি না। হ্যাঁ খবর খবর করতেছে ফাজিল গণেকার খবরের বাচ্চা খবর দেখতেছে। হ্যাঁ খবরের খেতাব।
বাবা,
আমি আমি খাবারের অভাবে আমরা মরে যাচ্ছি, খাবার দাও।
খবরদার পোটলা ধরবি না কয়ে দিচ্ছি। এই এই চুরি করার সময় বুড়ো বাপের কথা খেয়াল ছিল? হ্যাঁ,
আপনি একদম ঠিক পয়েন্ট ধরেছেন চাচা। ওই মুরগি খাওয়ার সময় আমি কিন্তু বলেছিলাম বলেছিলাম সব খাওয়া উচিত হচ্ছে না, একটু রাখে দে চাচা, মজা করে খাবিনি।
একেবারে তুই তো কিন্তু মুখ ফুটা করে দেবো কয়েকদিন ফাজিল। এই তুই কি করে ভাবলি তোকে ওই চুরি করা মুরগি আমি খাবো?
হ্যাঁ হুম,
ফাজিল। আমরা ভাবেছিলাম মুরগিটা নিয়ে আসি, কাল বা পরশু টাকাটা দিয়ে দিব। এই শাহজাহান, এই শাহজাহানই প্যাঁচখান লাগাইছে। এই একার থোতমা কিন্তু ভস খাই দেবো, বুঝছিস? হ্যাঁ কি বুঝতে আছিস? হ্যাঁ আমার কি বুঝবে, আমি তো কিছু কম বুঝি নাকি? ফাজিল করে কার
এখন ঘটনা হচ্ছে যে I mean এসব অঙ্ক মঙ্ক বাদ দিয়ে একটু যোগফল করো না।
হয়েছে কাকা।
খাওয়া লাগবে, খাওয়া লাগবি।
আমাকে খিদে লাগেছে তো, আমরা অনেক খিদে লাগেছে।
এই যান গা আপনি।
ওরা আমার গামছা শুদ্ধ নিলে কিসের জন্য? গামছা দে।
হ্যাঁ গামছা
বাবা
যান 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 যান, সমস্যা
হাঁসটা কি জন্য?
এই কাজ করো, কাজ করো, কাজ শেষ করা লাগবে তো আমাদের।
এই শাহজাহান, শাহজাহান, এ বলো সোয়া ছটা বাজে, আর কতক্ষণ ঘুমাবে কও তো?
এ শাহজাহান, উঠতেছে না কি জন্য?
নাকি আরেকটু কাজ করবো আমরা?
কত বাজে ঘড়িতে দেখো।
আরেকটু কাজ করি?
সন্ধ্যা নামে আসিছে রে।
সোয়া ছয়টা বাজে।
হ্যাঁ,
হ্যাঁ
ও
আরেকটু কাজ করি আমরা।
আর না, পনেরো মিনিট বেশি হয়ে গেছে এমনি।
না, তার কাজ করবো কিসের জন্য? সোয়া ছয়টা।
না করি, I mean আরেকটু করি।
আরে না, ও হয়েছে কি, আমি একটু ঘুমায় পড়ছিলাম তো, মনটা ভালো হয়েছে।
লাগবে না।
তো সোয়া ছয়টা বাজে, তোমরা তো ছয়টা পর্যন্ত না, তাহলে পরে আজকে তোমাদের ছুটি, তোমরা চলে
এই ছুটি ছুটি,
গেলাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো
চল চল চল।
এই যে না
জমা দিই।
চেয়ারম্যান সাহেব বলবা একটা
হ্যাঁ
তোমাদের লাগবে না এখানে।
ফাঁকি দেয়নি।
এই রাখো, যাও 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 যাও, কালকে কিন্তু
কালকে পনেরো মিনিট পরে শুরু করি, নাকি তো আবার কয়ে দেবো চেয়ারম্যান রে পনেরো মিনিট।
কি রে, বাচ্চা কি করছিল?
কি আবার কবে, গরম খবর।
এমন হট নিউজ ছিল আম্মা, না এসে আর থাকতে পারলাম না।
আমি বুঝতেছি না তোরা দুজনে মিলে ওর পিছনে লাগিস কেন?
মামি কি কও তুমি, আমরা লাগবো বাদশার পিছে।
শোনেক, ও পাগল হলে কি হবে, লোক কিন্তু মেলা ভালো।
হ আম্মা, সেই কথাই কচ্ছিল কচ্ছিল চেয়ারম্যান সাহেব ওই রকম চোর স্যাঁচড়া বাটপারদের চাকরি দিল, আর আমার মতো এমন সৎ যোগ্য মানুষ বেকার ঘুরতেছে, এটা কি হইলো? হ্যাঁ, এটার একটা সুষ্ঠু বিচার হওয়া উচিত।
তোর আব্বা আবার কারচুপি করে কাক চাকরি দিয়েছে?
কাগের আবার, ওই যে নান্টু বাহিনীগের।
মা, তাই নাকি? আমি তো জানি নে। আচ্ছা, এটা তো ভালো কাজ করেছে, কারচুপির কি আছে? চুরি চেষ্টামি করে বেড়াইতো, এটা কাজের ব্যবস্থা করে দিয়েছে।
আম্মা আপনি সবসময় একটু কমই বোঝেন।
আচ্ছা, এনে কম বোঝার কি হয়েছে?
আচ্ছা, এ আব্বাই চোর স্যাঁচড়াদের চাকরি দেবে? হ্যাঁ, ওই যে পাড়ার কালামের মুরগি চুরি করলো, তারপর আব্বা তাদেরকে শাস্তি দিল না,
ওই যে পাতা কুড়ুনো।
তার মানে চাকরি দেয়নি?
বাচ্চা ভাবিছে ওইটাই চাকরি।
তাই তো কই, তোর আব্বা চাকরি দিবে?
তার উপরে বাদশা কি করছিল জানো? করছিল আব্বা নাকি তাদেরকে নগরকুলি চাকরি দিয়েছে।
নগরকুলি?
আচ্ছা, এটা নিয়ে তো হাসাহাসির কি হয়েছে? বাচ্চার হিসাব তো ঠিকই আছে, এসব কাজ তো নগর কুলিরাই করে নাকি? সুইটি, ঘরের সব কাজগুলো সাইরে ফেলিস, ঠিক আছে?
এই আম্মা না সবসময় চোর বাটপারদের পক্ষই নেয়।
ঠিকই কইছো।
খবর আছে, গরম খবর, গরম খবর। আমি বীর হই না অস্থির, খবর আছে।
গরম খবর? সেটা আবার কি রে বাদশা?
হ্যাঁ, আমার কাছে গরম গরম তাজা তাজা খবর আছে।
আর সেটা তো বুঝলাম, কিন্তু খবরটা কি?
খবরটা কি? হ্যাঁ, তুমি কিছু বুঝতেছো না রে পাগলা। ষড়যন্ত্র, ষড়যন্ত্র চলতেছে, ষড়যন্ত্র।
পাগলা মেয়েটা দেখতেছি ভালোই বাড়িয়েছে। আরে কিটা কি করেছে তাড়াতাড়ি ক, আমি ব্যস্ত আছি।
আমাদের চেয়ারম্যান সে কি করেছে জানো?
কি করেছে?
আমাদের চেয়ারম্যান পলিটিক্স করে সে তো চারজনের চাকরি দিয়েছে বেআইনি ভাবে।
চাকরি দিছে সেটা তো ভালো কথা, এর মধ্যে আবার ষড়যন্ত্র দেখলি কনে?
কি করছো তুমি? এটা ভালো কথা কি করে হয়?
তাহলে আমি বাচ্চা কি করেছি? আমি একটা শিক্ষিত ছাগল হয়ে রাস্তা বাচ্চা ঘুরে বেড়াচ্ছি, আমার চাকরি করে। হ্যাঁ, চেয়ারম্যান যখন ইলেকশন করে তখন তাকে তো কেউ ভোট দেবার চায় না। চৌধুরীপাড়া যে যতগুলি ভোট আমার কথায়, আমি বাচ্চা ফোন করে বলেছি দেখে সবাই তাকে ভোট দিয়েছে। সে এখন চেয়ারম্যান হয়ে ইউনিয়ন পরিষদের মধ্যে বসে বাচ্চাকে ভুলে গেছে। আমিও বাচ্চা কয়ে রাখলাম, আমি আগামী ইলেকশনে আমি এমপি ইলেকশন করে তাকে আমি হারায় দেখাবো বাচ্চা কি জিনিস। হ্যাঁ, অন্যায়ভাবে বেআইনিভাবে মূর্খ গন্ড মূর্খ যারা নাম লিখবে পারে না তাকে সে চাকরি দেয়। আমি বাচ্চা কি দোষ করেছি? এটা বেআইনি না, ষড়যন্ত্র না?
কারচুপি করে কাগের চাকরি দিল?
ও এমন ভাব করতেছো কিছু বুঝো না, না আমার সাথে ফাইজলামি করতেছো না? খবর আছে, আমার কাছে সব খবর আছে।
আর এখানে আবার ফাইজলামের কি হলো?
ফাইজলামির কি হলো? আচ্ছা, নান্টু সিন্টু মন্টু এরা যদি নগরগুলির কাজ করবে পারে, আপনি একটা কথা বুঝতে পারতেছি না, তাহলে আমি বাদশা কি করেছি? আমি কি পারবো না সেটা করতে? হ্যাঁ, আমি সব বুঝি, আমি সব বুঝি, আমি হাল ছাড়ার মানুষ না বাদশা, আমি সব এটা ছাড়বো না, আমি সব উদ্ঘাটন করে ছাড়বো। খবর আছে, খবর আছে, খবর আছে, আমি বীর হই না অস্থির। খবর আছে, খবর আছে, কয়ে দিলাম, খবর আছে, খবর আছে, খবর আছে।
আমাকে অর্ডার হচ্ছে না। হুম,
এই আব্বা আসলে কিন্তু কয় দিব যে তুমি আইন ভঙ্গ করিছো।
আসুক।
আজব ঘটনায় বাজে ঢাক ঢোল, বকছে সবাই দেখো আবল তাবল।
চৌকিদারের সমস্যা কি জানেন স্যার? ও বেটা দুই পয়সা ঘুষ পালে পরে বেহুশ হয়ে যায়, দিন দিন ওর ঘুষ খাওয়া বাইরেই চলেছে, ঘুষ ওর রক্তে মিশা গেছে sir. Sir, I mean blood collection.
তোমার হাত দেখতে হবে না, আমার কাছে কিন্তু খবর আছে, গরম খবর আছে।
পাগল কি গাছে ধরে?
কি করলে?
মা এখন আমার উপর অল টাইম চেতে থাকি, কয় অদমের ভূত কদমের ছোলা, তুই একটা অকর্মার ঢেকি, তোকে ফাঁসি বন্ধ করে দেবো, ফাঁসি দিতে চাচ্ছে না।
তোর কি অবস্থা? তোর আবার কারে ম্যানেজ করা লাগবে?
আরে ও কি।